আসসালামু আলাইকুম। তো আপনারা যারা হামস্টার কমব্যাটে Binance বাদে অন্য যে Wallet গুলো রয়েছে সেই Wallet গুলো যদি কেউ কানেক্ট করে থাকেন সেটা কিভাবে রিমুভ করবেন, কারণ আপনারা জানেন যে হামস্টার কিন্তু বাইন্যান্সই আপনাদেরকে পেমেন্ট দিবে। তো বাইন্যান্সই আপনারা পেমেন্ট নেবেন। তো বাইন্যান্সে পেমেন্ট নিলে আপনাদেরকে পরবর্তীতে যে ডলারগুলো পাবেন সেই ডলার বিক্রি করতে আপনাদের অনেক সুবিধা হবে। তো চলেন স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই কীভাবে হামস্টার কমব্যাটে আদার্স যে Wallet আপনি কানেক্ট করেছিলেন সেটা কীভাবে রিমুভ করবেন। তো আপনার Wallet রিমুভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ, এই এয়ারড্রপের উপর একটি ক্লিক করে দিবেন। তো এয়ারড্রপের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইন্যান্সই অ্যাড করেছিলাম, তো আপনাদেরকে বাইন্যান্সটাই রিমুভ করে দেখাবো। আপনি যদি আদার্স Wallet কানেক্ট করে থাকেন সেক্ষেত্রে আপনাকে সেই Wallet টি রিমুভ করতে হবে। তো Binance যদি আপনার অ্যাড করা থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু Binance Wallet টাই রাখতে হবে, কারণ বাইন্যান্সেই আপনার পেমেন্ট নিতে হবে। বাইন্যান্সে পেমেন্ট নিলে অনেক সুবিধা পাবেন। তো এখন আপনাদেরকে বলি আপনারা যে কাজটা করবেন, তো এয়ারড্রপে আসার পর এই যে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন রিসেট উইথড্রয়াল অপশনস, তো এই লেখাটার উপর একটি ক্লিক করে দিবেন। এই লেখাটার উপর ক্লিক করে দিয়ে তারপরে যে দেখতে পাচ্ছেন reset and choose another option, এখানে ক্লিক করবেন। তারপর ওকে অপশনে ক্লিক করে দিবেন। তো ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Binance এক্সচেঞ্জ সেটা কিন্তু এখন রিমুভ হয়ে গেছে। তো তো আপনার আদার্স কোনো Wallet যদি এখানে কানেক্ট করা থাকে সেটাও কিন্তু এখানে রিসেট উইথড্রয়াল অপশনে ক্লিক করে এখান থেকে আপনি রিমুভ করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা আপনার Hamster Kombat থেকে আদার যে Wallet রয়েছে সেটা রিমুভ করতে পারেন। তো ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।